প্রতিদিনের মতন আমার রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখো আজকের রেসিপিটা কী রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে মুগ বেগুন করব। তার জন্য কি কি লাগবে দেখো, বেগুনগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, থালির মধ্যে সাজিয়ে নিয়েছি সমস্ত মশলা। দেখো মুগ দিয়ে করব বলে মুগ ডালও বাটির মধ্যে নিয়ে নিয়েছি, নুন, চিনি, ফোড়ন দেওয়ার জন্য লং, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা একটা আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছি, গোটা জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে, টক দই, ধনে পাতা, নুন, হলুদ, আর সাথে তো তেল লাগবেই। গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আজকে রেসিপিটা করছি পুরোপুরি সর্ষের তেলেই। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। বেগুনগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে আমি মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে এবার তুলে দেবো। খালি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো মুগ ডালটা। মুগ ডালটাকে নেড়ে ছেড়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি মুগ ডালটাকে, এবার নামিয়ে নেব। ভাজা ডালটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, আবার গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো লং, এলাচ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা।
আটা রেখে দাও, উঠে বাটি থেকে ঢেলে রেখে দাও তো কৌটোয়।
ফোড়ন ফোড়নটাকে নেড়ে ছেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করা দিয়ে দেবো।
দেখতে দেখতে তো সময় ঘনিয়ে আসছে।
অল্প করে নুন দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। হলুদ দিয়ে দেবো। মশলা কষাতে কষাতে মশলা ধোয়া জলও একটুখানি দিয়ে দেবো।
বাটির মধ্যে দই নিয়ে নিয়েছি, দইটাকে একটুখানি ভালো করে ফাটিয়ে নেবো, তাহলে দইটা দলা দলা ভাবটা থাকবে না। মশলা কষাতে কষাতে দেখো মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ফেটানো দইটাও দিয়ে দেবো। ভালো করে এবার কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে এবার কাটা টমেটোও দিয়ে দিলাম। টমেটোটার সমেত একটুখানি কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আমি নুন দিয়েছিলাম অল্প করে, আর এখন আবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, চিনিও দিলাম স্বাদ মতন।
যাবি তো
নিরামিষ রেসিপি তো একটুখানি মিষ্টি দিলে মানে চিনি দিলে একটুখানি স্বাদটা একটু বেশি ভালো হয়, তাই একটুখানি স্বাদ মতন চিনিও দিয়ে দিলাম।
আবার করতে হবে।
ব্যাস এবার নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নেবো।
ঠিক আছে, আমি বলবো।
দেখো প্রায় কষানো হয়েই এসছে, নিচে লেগে যাচ্ছে মশলা আমার প্রায়। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দেখো ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা একটু ফুলে ফুলেও গেছে। এবার এই জল ঝরা ডালটাকে দিয়ে দেবো মশলার মধ্যে। একটু আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো ডালটা সমেত মশলাটাকে। ডালটা মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। ব্যাস কিছুক্ষণ একটু ফুটতে সময় দেবো, ডালটাও একটু সেদ্ধ হবে। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ব্যাস তৈরি হয়ে গেছে।
বটতলার উপরে জমি আছে পঁয়ত্রিশ লাখ টাকা।
এবার আমি ভাজা
শোন, দু কাঠা দু কাঠা জমি, চারদিক দিয়ে দোকানটা ঘেরা বলে আমি জমিটা হাত মারলাম না।
বেগুনগুলো দিয়ে দেবো,
পার্থর জমি আমাকে তিন এক মাস আগে বলছে, ও আমি ওকে দাম দিয়ে এসেছি পঁচিশ লাখ টাকা।
নেড়ে চেড়ে মিশিয়ে দেবো।
পঁচিশ লাখ টাকা বলে এক্ষুনি পাঠিয়ে যাবে, একুশ ফুট কম।
যে আট করে যেদিন বলবে টাকা, তার তিন কাটা দিন পরে যেদিন বলবে টাকা সেদিন লস আমার লস ভাড়া পড়ে থাকবে থাকবে কি হবে আমার?
ব্যাস হয়ে গেছে বেগুনটা, যেটুখানিও শক্ত ছিল দিয়ে বেশ অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম। বেগুনটা একটুখানি শক্ত শক্ত ভাজার সময় ছিল, যেহেতু নুন দিয়ে ভাজিনি, হয়ে গেছে।
তোমার দেড় কাঠা।
ব্যাস বেগুনটাও সেদ্ধ। দেখো এবার আমি নামিয়ে নেব।
আমার আমার টাকা জমি, আমার শুধু টাকাটাকে হোল্ড করা, আমার কিচ্ছু না।
নামানোর আগে ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো।
বাদ দিয়ে বাংলা মাসে
দাঁড়াও দাঁড়াও।
ব্যাস রেডি।
আমার ইনকাম ট্যাক্সের জন্য।
গরম গরম ভাতের সাথে এই মুগ বেগুন খুবই ভালো লাগে।
আর সামনের বছর আমি একটা আবার বড় পাচ্ছি।
একটা niramish recipe, তোমরা বাড়িতে করে খেয়ে দেখতে পারো।
ইনকাম ট্যাক্স এই বছর যদি আমি বেঁচে যাই, সামনের বছর
তোমরা একদিনকার বাড়িতে করে খেয়ে দেখতে পারো এই মুগ ডাল দিয়ে বেগুন, আশা করি খুবই ভালো লাগবে।
এমনি ইনকাম ট্যাক্স ফাইল আমায় করতে হবে রিটার্ন, আমারও করতে হবে, ওরও করতে হবে, দুজনকেই করতে হবে।
আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। একটা নতুনত্ব খাওয়ার তোমাদের কাছে নিয়ে আসলাম আজকে নিরামিষ।
হ্যালো, বুড়ো বলছি।
যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে পাশে থেকো, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে তোমরা।
বলছি তুমি বলেছিলে না তোমার এটা বিক্রি করবে আমাদের গলিতে?
রেসিপিটা করে খেয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.
আচ্ছা ঠিক আছে।